পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে প্রথম পর্ব স্নাতক শ্রেণীতে ভর্তি পরীক্ষার কার্যক্রম আজ থেকে শুরু হয়েছে। সেই পরীক্ষায় প্রায় দুই লক্ষ দুই লক্ষ বিশ হাজার পরীক্ষার্থী অংশগ্রহণ করছেন। পরীক্ষা কার্যক্রম সুন্দরভাবে সম্পন্ন করার জন্য আমরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, দেশের আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তায় এবং বিশ্ববিদ্যালয়ের যে ভলান্টিয়ার অর্গানাইজেশনগুলো আছে তাদের সহায়তায় কাজ করে যাচ্ছে। ইতিমধ্যেই প্রায় আড়াইশত পুলিশ বাহিনীর সদস্য মোতায়েন আছেন, তার মধ্যে গোয়েন্দা সংস্থার সদস্যগণও আছেন। একই সাথে এখানে প্রায় চল্লিশ জন ট্রাফিক পুলিশ রোডস অ্যান্ড হাইওয়েতে কাজ করছেন সাভার ট্রাফিকে নর্থের আন্ডারে। এবং একই সাথে আমরা বিশ্ববিদ্যালয়ের যে অভ্যন্তরীণ যে আমাদের জাকসু আছে, জাকসুর প্রতিনিধিগণ বিভিন্ন টেন্টে কাজ করছেন। একই সাথে বিভিন্ন জেলা সমিতি আছে, স্বেচ্ছাসেবী সংগঠন আছে, তারাও পুরো বিশ্ববিদ্যালয়েই বিভিন্ন অভিভাবক এবং পরীক্ষার্থীদেরকে সহায়তা দিয়ে দিয়ে যাচ্ছেন। আমরা আশা করছি যে পুরো বিশ্ববিদ্যালয়ের সামগ্রিক পরিবেশ পরীক্ষার জন্য অত্যন্ত অনুকূল এবং আমাদের গার্ডিয়ান দেশের দূর দূরান্ত থেকে গার্ডিয়ান এবং পরীক্ষার্থীরা আসবেন, তাদের কোনো প্রকার আশা করছি এবছর গত বছরের চেয়ে আরেকটু সুন্দরভাবে আমরা পরীক্ষা কার্যক্রম সম্পন্ন করতে পারবো। আমরা সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করব এই কার্যক্রম যাতে আমরা যথাযথভাবে সম্পন্ন করতে পারি, সেই জন্য আমাদেরকে সহযোগিতা করার জন্য।